আপনারা জানেন যে বৈরী আবহাওয়া এবং কালবৈশাখীর কারণে বৃষ্টিতে যে কৃষকরা যে ধান করেছিল, তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন যাতে কৃষকদের সহযোগিতা এগিয়ে আসে। তারা সারা জীবনের পুঁজি ব্যয় করে এই কৃষির পিছনে, ফসলের পিছনে। যখন প্রাকৃতিক দুর্যোগে এই ফসল নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন কৃষক জানে তাদের কষ্ট কতটুকু। ঠিক সেই কষ্ট বুঝেই সে আমাদেরকে দ্রুত নির্দেশ দিয়েছে। আমরা তার নির্দেশ ক্রমে আজকের এই কর্মসূচি গ্রহণ করি, এজন্য তাকে আবারও ধন্যবাদ জানাই।
অনেকে বর্তমানে ধান কাটার জন্যে কামলা পাচ্ছে না। তো আমরা আসলে আমাদের ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন নাসিম ভাই এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ, উনি জানেন ধান কাটার সময় আসলে কতটুকু কষ্ট, যেহেতু কৃষক পরিবার থেকে বেড়ে ওঠা উনি। তা আমাদেরকে উনি গত কিছুদিন ধরে নির্দেশনা দিচ্ছেন যে আমরা যেন কৃষকদের পাশে দাঁড়াই, কৃষকদের জন্য কিছু করি। তো সেক্ষেত্রে তারই ধারাবাহিকতা আমরা আজকে আমাদের ধান কাটার দ্বিতীয় দিন চলছে। আমরা ধান কাটতেছি, কৃষকদেরকে সহায়তা হচ্ছে। আমি মনে করি যে আমরা যদি একজন কৃষকের, একজন ব্যক্তি যদি 1 ঘন্টা করে কাজ করি, আপনারা জানেন আমাদেরকে 15-16 জন আজকে আমরা এখানে ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত আছি, ধান কাটছি। তাহলে একজন ব্যক্তি যদি 1 ঘন্টা ধান কাটি, তাহলে 15 জনে 15 ঘন্টা ধান কাটা হবে। আর 15 ঘন্টা যদি অ্যাভারেজ ধান কাটা হয়, তাহলে কমপক্ষে বর্তমানে 1000 টাকা মূল্যের আপনার একজন কামলার দাম, সেক্ষেত্রেও কৃষক উপকৃত হচ্ছে। এবং যে বৈরী আবহাওয়ার কারণে ধান কাটতে কষ্ট হচ্ছে, সেটাও তার কষ্টটা কমে যাচ্ছে। তো এই ধারাবাহিকতা আমরা কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন নাসিরের নির্দেশনায় আমরা আজকে এই ধান কাটা কর্মসূচি আমাদের অব্যাহত রয়েছে।
কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি ভালো একটা উদ্যোগ নিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সকাল থেকে ধান কাটতেছি এবং উনি যে উদ্যোগটা নিয়েছেন, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন নাসির ভাইয়ের দিক নির্দেশনায় আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি ধান কাটার, এই বৈরী আবহাওয়ার কারণে কৃষকের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এরই ধারাবাহিকতায় ওনার নির্দেশে আজকে সকাল থেকে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন সহ তাদের সর্বাত্মক সহযোগিতা আমরা কৃষকের যে ধান কাটার ওনার নির্দেশে ধান কাটার কর্মসূচি হাতে নিয়েছি। আমরা প্রায় সকাল থেকে যে একজন কৃষকের প্রায় 80% জমির যে ধান কাটার কর্মসূচি হাতে নিয়েছি, প্রায় মোটামুটি শেষ পর্যায়ে।
আমি মাহফুজুর রহমান, চরক্লার্ক ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রার্থী। আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক, বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাইয়ের পক্ষ থেকে ওনার নির্দেশে আমরা চরক্লার্ক ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠন মিলিয়ে আজকে কৃষকের ধান কাটা কাজ করছি কৃষকের উপকার করার জন্য। অতীতে আমরা দেখেছি ছাত্রলীগ ধান কেটেছে, কিন্তু ওরা ধান কাটার চেয়ে কৃষকের ক্ষতি বেশি করেছে। আমরা ওই রকম করি নাই, আমরা সুন্দরভাবে ধান কেটেছি, পুরা জমি থেকে সুন্দর করে পুরা জমি কেটে নিয়েছি।
বৃষ্টির কারণে লোকজন পাওয়া যাচ্ছে না, এখন নাসির মামা লোক পাঠাইছে, আর ধানগুলো নষ্ট হয়ে যেতেছে। ছাত্র দলের নাসির মামা উনি লোক পাঠাইছেন, ওনার সহযোগিতায় মানুষে এখন আমাদের ধানগুলো কাটিয়ে দিতেছে, এটা আর কি।
হ্যাঁ, ভালো হয়েছে। আপনারা কইছেন এখন খুব বৃষ্টির কারণে হারি না, ওই নাসির উদ্দিন আপনারা কইছেন তার নির্দেশনা আপনার ধান কাটা হয়েছে।